গুড মর্নিং, সকলকে স্বাগত আছে আমাদের জীবনে। আজকের ব্লগটা একটু দেরি করেই শুরু করলাম, কারণ কারণটা কিছুই না, কারণ একটু কালকে যেহেতু একটু রাত করে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে আমি উঠতে একটু লেট করেছি। তো মা আর বাবা তো সকাল সকালই ওঠে, আর মাও আজকে সকাল সকাল উঠে গেছিলো, কারণ একটা ফোন এসেছিলো, ফোনের শব্দে মা ঘুমটা ভেঙে গেছে মার। তো রান্নাবান্না শুরু করে দিয়েছে। আজকে গাছ থেকে এঁচোড় পেড়েছে, অনেক দিন পরে গাছের এঁচোড় খাওয়া হবে। এঁচোড় কেটে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছে। এখনও পর্যন্ত এইটুকুই রান্নার আপডেট। তারপরে দেখা যাক কী আজকে রান্নাবান্না হয়।
তো মা এঁচোড় কেটে সিদ্ধ করে রেখেছে রান্না করার জন্য। তো এঁচোড়
ইতিমধ্যে আমার ব্রেকফাস্ট কমপ্লিট। তো আজকে আমি খেয়েছি কর্নফ্লেক্স আর দই, কর্নফ্লেক্স আর দই খেয়েছি, যেরকম প্রত্যেক দিন খাই, সেই জন্য তোমাদের দেখালাম না, প্রত্যেক দিন একই জিনিস দেখাবো। তো এই খেয়েছি ব্রেকফাস্টে। তো আর আমাদের কারেন্ট এখনও জানো তো কারেন্ট খুব যাচ্ছে, প্রত্যেক দিনই প্রায় কারেন্ট চলে যাচ্ছে। তো আমাদের এখন লোডশেডিং চলছে এখন। তো আর বাবা তো বেরিয়েছে এই গরমের মধ্যেই, কাজে বেরিয়েছে। আর কি বলবো। আর এখানে মা রান্নাঘরের মধ্যে অন্ধকারের মধ্যে কাজ করছে। এই যে অন্ধকারের মধ্যেই
অন্ধকার চলছে, আর কি করব, রান্না তো আর বন্ধ করা যায় না, বসিয়ে দিয়েছি, তারপরে বেলা হয়ে যাচ্ছে। আর যত রোদের তাপ বাড়বে তাপ বাড়বে তত গরম হবে, জন্য রান্নাঘর থেকে যত তাড়াতাড়ি রান্না সেরে চলে যাওয়াই ততটাই ভালো। তো সেই জন্য আর রান্না বন্ধ করছি না, এর মধ্যেই এখন করব।
তো এখন কারেন্টটা এসেছে, তো ভালোই হয়েছে। এখন কারেন্টের ভেতরে আমি তাহলে রান্নাটা করতে পারবো আর কি, এটাই এখন সুবিধা। আলোটা এখন জ্বালিয়ে নিই।
তো কী কী রান্না করেছে দেখে নিই।
ভাত, এঁচোড়, মুগ ডাল, মুগ টক ডাল, চাটনি, আমের চাটনি হচ্ছে আমার মেনু।
তো দুপুরবেলা স্নান ফান করে রেডি হয়ে চলে এলাম টেবিলে। রান্না যথারীতি কমপ্লিট। আর আমাদের এখানে তো খালি কারেন্ট যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে। একটু আগে যখন ঢুকলাম তখন কারেন্ট নেই, স্নান টান করে এসেছি, দেখি এখন কারেন্ট। যাই হোক, আমি এখন খেতে বসে যাই, মানে দুপুরের লাঞ্চটা সেরে নিই। মেনু কী হয়েছে তোমাদের তো দেখিয়েই দিয়েছে।
আর এখানে সুন্দর করে এখন ফুল দিয়ে সাজিয়ে নিলাম। এখানে হনুমানজি। পুজো দিতে এসে ঠাকুরের প্রসাদটা থালায় সাজিয়ে নিলাম আর কি। আর আজকে আবার একটা তরমুজ এনেছে জানো, সেই জন্য ঠাকুরকে আগে তরমুজ দিয়ে তারপরে আমরা সেই ঠাকুরের ভোগ আর কি ঠাকুরকে দিয়ে তবেই আমরা প্রসাদ নেব আর কি, বা ভোগ নেব।
তো এত গরমে সবাই অসুস্থ হয়ে পড়ছে, আর মা এক্সট্রিম ক্লাইমেট সহ্য করতে পারে না। আর যেহেতু মার একটা অ্যাস্থমা অ্যাটাক হয় মাঝে মাঝে, তো ঠান্ডা গরমে হঠাৎ করে আজকে সন্ধেবেলা থেকে শ্বাসকষ্ট হচ্ছিল, সেই জন্য এমার্জেন্সিতে দেখাতে এসেছি এখন।
মার একটু শরীর খারাপ হয়েছে, তো মাকে নিয়ে একটু হসপিটালে এসেছি।
তো ইমার্জেন্সিতে দেখাতে এসছি। তো এখন রাত হয়ে গেছে, রাত্রিবেলায় শ্বাসকষ্টটা হঠাৎ করে বিকালবেলা থেকে হঠাৎ করে শ্বাসকষ্ট শুরু হলো। তো বাবাকে ফোন করে ডাকলাম, বাবা এলো, তারপরে মাকে নিয়ে ডাক্তারখানায় এলাম। তো ডাক্তার কি দেখ কি বলে দেখি, অক্সিজেন দেয় কি না বা ওষুধ দেখে বা ইঞ্জেকশান দিয়ে ছেড়ে দেয় কি না, ভিতরে গেলেই দেখতে পাবো। তো দেখা যাক ভিতরে গিয়ে কি বলে ডাক্তারবাবু।
ডাক্তারবাবু দেখে মাকে বললো যে নেবুলাইজার দিলে পরেই হবে। তা মা এখন নেবুলাইজার নিচ্ছে, আমি পাশে বসে রয়েছি।
তো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি। আশা করছি তোমরা সকলে সুস্থ রয়েছো গরমে। এখন আমরা মোটামুটি তিনজনেই সুস্থ রয়েছি এখন। হ্যাঁ, মাঝখানে মা একটু অসুস্থ হয়েছিল, তোমরা তো ভিডিওতে দেখলেই। তো মা এখন ভালো রয়েছে। তো এখানেই ভিডিওটা এন্ড করছি। যদি ভিডিওর কিছু তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। এখনও যদি আমাদের জীবনকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে আমাদের জীবনকে সাবস্ক্রাইব করে নিও। আর একটা ভিডিও নিয়ে কালকে দেখা হচ্ছে। টাটা।